আয় আল্লাহ, আপনি মাফ করে দেন। রব্বে করিম আপনি মাফ করে দেন। মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন। রাত অনেক গভীর মাওলা, চারিদিকে অন্ধকারের কালো চাদর দিয়ে আপনার জমিন ঢাকা মাওলা, কুয়াশার ফোঁটা ফোঁটা পানিও তো পড়ছে মাওলা। এবং নিশীথ অন্ধকার রাতে আল্লাহ বড় বেশি মোবারক সময়ে, তাহাজ্জুদের বরকতময় টাইমে, আপনার প্রথম আসমানে নেমে আসার সময়ে অল্প কয়েকজন নাফরমান গোলাম আপনার শাহী দরবারে হাত উঠায়। আমি নাফরমান, মাফ চাই মাওলা, আপনি মাফ করে দেন। এতটা গভীর রাতে ফিরায় দিয়েন না, ফিরায় দিয়েন। আপনার গোলাম আপনার কাছে এসেছে মাওলা, আপনার নাফরমান বান্দা আপনার কাছেই ফিরে আসলাম। আপনি তাড়িয়ে দিলে যাব কোথায়? আপনি আশ্রয় না দিলে ঠিকানা কোথায়? আপনার দুয়ার ছাড়া আর কোনো দুয়ার তো নাই, জানাও তো নাই, আপনি তো আপনি। আয় আল্লাহ, আপনি মাফ করে দেন। এতটা গুনাহ নিয়ে আল্লাহ চোখ বন্ধ করতেই ভয় হয়, ঘুম যেতেই ভয় হয়। যদি ঘুম আর না ভাঙ্গে, চোখ আর না মেলে, এতটা গুনাহ নিয়ে কবরে যাব কেমনে মাওলা? হাসরের ময়দানে দাঁড়াবো কিভাবে? বন্ধুর সুপারিশ চাইব কেমনে? হাউজে কাউসারের পানি মিলবে কিভাবে? আয় আল্লাহ, আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন। আপনি আযাব দিলে কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই। মাফ করলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আয় আল্লাহ, আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন। আমাদের সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন। মাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি, কত স্বজন নিজের চোখের সামনে কবর দিয়েছে মাওলা। এত কবর, এত লাশ, এত জানাজা দেখেও আখেরাত বুঝতেই পারলাম না, চিনতেই পারলাম না। আয় আল্লাহ, আপনি আমাদের সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কেয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে দেন। আয় আল্লাহ, আমাদের আগামী জিন্দেগি সুন্দর করে দেন, ঈমান আমলের দৌলত দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তহারত দান করেন, হিম্মত ইস্তেকামত দান করেন, দ্বীনের উপরে চলার ফেরার তৌফিক দান করেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মোহাব্বতওয়ালা দিল বানিয়ে দেন। আল্লাহ, আমার কিশোর তরুণ এই যুবকদেরকে ফিরায়া দেন। আল্লাহ, আমি রাত গভীরে এদের জন্য ভিক্ষা চাইলাম, আমি ভিক্ষা চাই। আল্লাহ, আমার জিন্দিগির স্বপ্ন এটা, আমার জীবনের সাধনা এটা। আমার সন্তানরা ফিরে আসবে, আমার ছেলেরা ফিরে আসবে, আমার এই ছোট ভাইরা ফিরে আসবে মাওলা। আল্লাহ, আপনি প্রতিটা নওজোয়ানকে ফিরায় দেন, গুনার রাস্তা থেকে ফিরায় দেন, নারীর আসক্তি, মদ জুয়ার আসক্তি থেকে ফিরায় দেন, মোবাইলের আসক্তি থেকে ফিরায় দেন। আল্লাহ, যুবকের কপাল সেজদাওয়ালা বানিয়ে দেন, ফজরের নামাজ পড়ার তৌফিক দান করেন। ওরা দাঁড়াইছিল মাওলা, আপনি হিম্মত দান করেন, হিম্মত দান করেন। ওরা আপনার ভালোবাসায় দাঁড়িয়েছে মাওলা, আপনি সেজদা দেওয়ার তৌফিক দান করেন। আগামীর কালেমার পতাকা এদের হাতে উড়ায়া দেন, ইমাম মাহাদির পক্ষ অবলম্বন করার তৌফিক দান করেন, দাজ্জালের মোকাবেলা করবার হিম্মত দান করেন। আল্লাহ, আল্লাহ, আমি যুবকের সেজদা চাই, আমি যুবকের বন্দিগি চাই, আমি যুবকের গোলামি চাই, আমি আসহাবে কাহাফের যুবক দেখতে চাই, আমি আখলাকে ইউসুফের মতো আখলাক দেখতে চাই। মাওলা, আপনি তৌফিক দান করেন, আপনি হিম্মত দান করেন, আপনি হিম্মত দান করেন। আমার বয়স্ক বাবা চাচাদেরকে বাকিটা হায়াত আরও বেশি নেক আমলের তৌফিক দান করেন। মা বোনদেরকে মাফ করে দেন, পর্দা পুশিদা দান করেন, মা ফাতেমা রাবেয়া বসরিয়ার মতো বানিয়ে দেন। মাওলাই করিম, এই মাদ্রাসাখানা কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, আপনার করে নেন, আপনার করে নেন। আপনি বলেন একবার এটা আপনার, তো আর কিছুই লাগবে না মাওলা। আপনি বলেন আপনার, সব হয়ে যাবে মাওলা। আপনি চাইলে সব হবে, আপনি না চাইলে কিছুই হবে না। আপনার রহমের এক ফোঁটা পড়লে আমার উস্তাদের মাদ্রাসা টিকে যাবে। আল্লাহ, আপনি দয়া করে কবুল করে নেন। আমারও একটা ছোট্ট মাদ্রাসা মাওলা, সেটাও আপনি কবুল করে নেন। আল্লাহ, আপনি কবুল করে নেন। প্রতিটা কওমি মাদারেস আপনি কবুল করে নেন। আল্লাহ, মাদ্রাসার জরুরত পূরণ করে দেন। ছাত্র ওস্তাদদেরকে ইখলাস ও তাকওয়া দান করেন। কমিটি, এলাকাবাসী, প্রতিটা মুসলমানকে কবুল করে নেন। এলাকার প্রতিটা মানুষের দিল মাদ্রাসার সাথে মদিনার আনসারদের মতো বানিয়ে দেন। প্রথম দিন থেকে আজ পর্যন্ত যার যত দান, সদাকা, বুদ্ধি, পরামর্শ, সহযোগিতা, আন্তরিকতা, ভালোবাসা সব আপনি উত্তম উত্তম বিনিময় দান করেন। প্রবাসী বিদেশিদেরকে সহি সালামতে নিরাপদে বিদেশের জমিনে রাইখেন মাওলা। প্রবাসীর বিবি বাচ্চাকে চরিত্রবান নেককার বানিয়ে দিয়েন মাওলা।
আল্লাহ আপনি দয়া করেন, আমার দেশকে নিরাপদ করে দেন, সারা দেশকে নিরাপদ করে দেন, সারা পৃথিবীর মজলুম মুসলমানকে বিজয় দান করেন, গাজা ফিলিস্তিনের বিজয় দান করেন, ইসরায়েলের ইয়াহুদি বেঈমানদেরকে ধ্বংস করে দেন। আল্লাহ এই মাদ্রাসা কবুল করে নেন। হায় আল্লাহ, উস্তাদে মোহতারাম হাফিজ মৌলানা ইয়াকুব সাহেবকে হায়াতে তৈয়বা আফিয়া দান করেন। প্রিয় বন্ধু হাফিজ মৌলানা আবু হানিফকে কবুল করে নেন। বাকি আসাতেজায়ে কেরাম, ওলামায়ে কেরাম, মসজিদের ইমাম সাহেবগণ, প্রত্যেকের কলিজায় উম্মতের ফিকির দান করেন, কওম ও মিল্লাতের ফিকির দান করেন, আগামীর পৃথিবী বদলে দেওয়ার হিম্মত দান করেন, কোরআনের রঙে রঙিন করবার, সমাজ গড়বার তৌফিক দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দান করেন। যে যেই মাকসাদে দোয়া চেয়েছে প্রত্যেকের নেক মাকসাদ পূরণ করে দেন। আল্লাহ আমারে মাফ করে দেন। আল্লাহ মাফ। নওজোয়ান ভাই, আমি তোমাদের জন্য শেষ একটা মিনিট সময় তোমার জন্য দিলাম, তুমি তোমার কথা বলো তো। এমন গভীর রাত তুমি হয়তো আর নাও পাইতে পারো ভাই। যুবক, তুমি আল্লাহকে বলো তুমি ভালো হয়ে যাবা, তুমি চরিত্রবান হইবা। তুমি একাকী বলো তুমি নামাজ পড়বা। তুমি বলো তোমার আল্লাহকে তুমি গুনাহ ছেড়ে দিবা। দিল থেকে বলো। এই মাওলা মাফ করে দেন, মাওলা মাফ করে দেন, মাফ করে। আল্লাহুম্মা গফির লানা ওয়ারহামনা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবাহুম আলা দীনিক। আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলা ওয়া আনতা তাজআলুল হাজনা ইযা শি'তা সাহলা। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ। বাপ, অনেক রাত হইছে, আমারে কষ্ট দিও না। মুসাফার জন্য সবাই চাপাচাপি করলে
আমি কথা কইছি গাড়ি নিয়ে যাব।
আমার কষ্ট হয়ে যাবে, বা অনেক রাত হইছে।